আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ সুন্দর জায়গা শিলচর সাগরিকা। স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, কারণ একবার দেখলে মন ভরে যাবে এই জায়গার সৌন্দর্য কতটা। প্রথমেই দেখি সুইমিং পুলটা কত পরিষ্কার পানি, চারপাশে নীল আকাশ আর সবুজ গাছপালা মিলিয়ে যেন স্বপ্নের মতো একটা পরিবেশ তৈরি করেছে। তারপরে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এত সুন্দর জায়গা সাজানো, চারপাশে লাইটিং, বাসা জায়গা একদম পারফেক্ট, খাবারও দারুণ টেস্ট, একবার এলে ভুলতে পারবেন না। বন্ধুরা, যারা কখনো শিলচর ঘুরতে আসেননি, একবার শিলচর সাগরিকা ভিজিট করে দেখুন, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি ইনশাআল্লাহ।